লোকে কি বলবে এটা ভেবেই কিছু ভীতু মানুষ সাহসী হওয়ার চেষ্টা করতেও পারে না। সাহস করে এগোলেও এটা ভেবে সে আর চলতে পারে না, সে পিছিয়ে আসতে বাধ্য হয়। লোকে কি বলবে এটা ভেবেই অনেক মানুষ তার স্বপ্নগুলোকে স্বপ্ন আকারেই রেখে দিতে বাধ্য হয়, পাছে লোকে কি বলবে এটা ভেবেই অনেক মানুষ অন্যজনকে সাহায্য করতে চেয়েও পারে না, পাছে লোকে কি বলে এটা ভেবেই অনেক মানুষ নিজের ওপর দিনের পর দিন হওয়া অন্যায়ের প্রতিবাদও করতে পারে না, পাছে লোকে তার স্থায়িত্ব, জাতপাত, বর্ণ নিয়ে কথা তোলে। এই লোকে কি বলবে এটা ভেবেই অনেক মানুষ ইচ্ছে থাকা সত্ত্বেও নতুন কিছু করতে পারে না, হয়তো সেই নতুনটাও নতুন প্রজন্মের জন্য নতুন দিক খুলে দিতে পারত। অনেক মানুষ ভেঙে যাওয়ার পরে এটা ভেবেই নিজের জীবন আর নতুন করে গড়তে পারে না, পাছে লোকে কি বলে এটা ভেবেই অনেক মানুষ নিজের কাছের মানুষের ভুলটাকে লঘু করে দেখতে পারে না, লোকের কথা ভেবে কাছের মানুষটাকে আঘাত করে বসে। লোকে কি বলবে এটা ভেবেই অনেক অতি সাধারণ মানুষ নিজের সুখের আনন্দ উদযাপন করতে পারে না, কারণ লোকের কাছে সেটা যৎসামান্য বা অতি ক্ষুদ্র বা হাস্যকর হতে পারে। লোকে কি বলবে এটা ভেবেই অনেক পরিবার মেয়েদের স্বাধীনতা হরণ করে তাদের বন্ধনে আবদ্ধ করে রাখে, পাছে লোকে কি বলবে এটা ভেবেই অনেক মেয়েকে শিক্ষার আলো থেকে বঞ্চিত করে রাখা হয়। এই লোকে কি বলবে এটা ভেবেই অনেক মেয়ে নিজের ওপর হওয়া অত্যাচার সহ্য করে নেয়। এই লোকে কি বলবে এটা ভেবেই অনেকে নিজের ভুলটাকে বয়ে নিয়ে চলে, শুধরানোর সাহস করে না, পাছে লোকে সেই ভুলটা নিয়ে পুনরায় খোঁচা দেয়। লোকে কি বলবে এটা ভেবে অনেক মানুষ নিজেকে সারা জীবন লোকের মতো করে ঠিক তো রাখে, কিন্তু ওই ঠিক রাখতে গিয়ে কোথাও না কোথাও নিজেকে কষ্ট দিয়ে ফেলে। প্রত্যেকটা মানুষ নির্দিষ্ট একটা সময় পর্যন্ত পৃথিবীতে থাকবে, তার উপর এখন যা অ্যাক্সিডেন্টের দাপট, কখন কে চলে যাবে কেউ বলতে পারে না। তাই প্রত্যেকের নিজের শখ আহ্লাদ নিয়ে বেঁচে থাকার অধিকার আছে, নিজের ইচ্ছেগুলো পূরণ করার অধিকার আছে, নিজের জীবনটাকে নিজের মতো করে গড়ার অধিকার আছে। এই নয় লোকের মতো করে নিজের জীবন চালনা করবে।